Dakshineswar Belur Math লঞ্চঘাট Dakshineswar.
না, আমি Dakshineswar থেকে Adyapeath যাচ্ছি রিক্সাতে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি Dakshineswar এর মূল গেটের সামনে। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব গরম, ডাইরেক্ট হাত লাগাতেই ভয় করছে।
কলকাতার আশেপাশে যদি থাকেন তাহলে কম পয়সায় তীর্থ দর্শন বলতেই মাথায় চলে আসে Adyapeath আর Dakshineswar এর কথা। আর একটু কষ্ট করে গঙ্গার ওপারে গেলেই বেলুড় মঠ একদম হাতের কাছে। সেই কম পয়সায় তীর্থ করতেই একদিন বেরিয়ে পড়লাম কলকাতা ভ্রমণে। আজকে আমার এই পর্বে থাকছে Adyapeath আর Dakshineswar ভ্রমণ।
আমার পেছনে লেখা রয়েছে অনুগ্রহ করে এখানে জুতো খুলিবেন না, অথচ ভালো করে লক্ষ্য করে দেখুন জুতোর ভিড় কিন্তু এখানেই বেশি।
আমার বাড়ি হাওড়া, সেজন্য Dakshineswar কিংবা Adyapeath এ যেতে হলে আমাকে যেতে হবে সলব হয়ে কিংবা দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে রবীন্দ্র সদন বা পার্ক স্ট্রিট থেকে মেট্রো ধরে সোজা Dakshineswar স্টেশন। আর হঠাৎ করে এই Dakshineswar Adyapeath এর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কলকাতা শহরের হেরিটেজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। পরপর এই জায়গাগুলোর ভিডিও করা সম্ভব হবে না, তবে মাঝে মাঝেই চলে আসবো কলকাতার আশেপাশে সেই সব জায়গাগুলোর খোঁজে যেখানে পকেটের ওপর চাপ না বাড়িয়ে হঠাৎ করে একদিন ঘুরে আসা যেতেই পারে।
কল্লোলিনী কলকাতা, আমাদের প্রিয় শহর কলকাতা, 350 বছরেরও বেশি পুরনো আমাদের এই শহর কলকাতা। কিন্তু আমাদের মতন যারা ব্লগার আছে তারা দেশে বিদেশে ঘুরে বেড়ায়, আমাদের কাছে কলকাতা উপেক্ষিত। আজকে থেকে সেই উপেক্ষার অবসান। এর আগেও আমি কলকাতার বিভিন্ন ছোটোখাটো ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এখন যেটা নিয়ে আসছি পুরো কলকাতা জুড়ে সিরিজ, কিন্তু এটা কন্টিনিউটি থাকবে না, মাঝে মাঝে ব্রেক হবে, কিন্তু নাম্বারটা খেয়াল রাখবেন 1 2 3 4। সেখানে কি কি থাকবে, যারা কলকাতাতে থাকে না তারা কি করে কলকাতায় আসবেন, কলকাতায় এলে কিভাবে কলকাতার দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখবেন, সেখানে কি কি খাবার পাওয়া যায়, কিংবা আপনি কলকাতাতে এলে কোন হোটেলে থাকবেন বা বাজেট রুমের কি ব্যবস্থা আছে ইত্যাদি ইত্যাদি সমস্ত ব্যাপার এই ভিডিওতে থাকবে। এছাড়াও পুরো কলকাতার ঐতিহ্য, খাওয়া দাওয়া থেকে হেরিটেজ বিল্ডিং, আমার পেছনেই রয়েছে অবশ্য একটা, সেই সমস্ত কিছু নিয়ে আমার এই সিরিজ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ghurte Firte।
ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে একটু জ্ঞান বর্ষণ করেই ট্যাক্সি ধরে ছুটলাম এসপ্ল্যানেড মেট্রো ধরব বলে। ওলা উবেরের দৌড়াতে আজ হলুদ ট্যাক্সি প্রায় বিবর্ণ।
কিন্তু আমি পুরনো কলকাতা সেই ফ্লেভার খুঁজতেই চলে এসেছি, কলকাতা ঘুরে দেখবো, সেটা আপনারা জানেন, সিরিজ চলছে। আর এখন আমি আছি হলুদ ট্যাক্সিতে।
City of joy, তার মানেই কলকাতা। আমি ঘুরতে বেরিয়েছি কলকাতাতে, আর কলকাতা মানেই ধর্মতলা। কলকাতার যে কোনো জায়গাতে আপনি যদি যেতে চান অবশ্যই আপনাকে চলে আসতে হবে কিন্তু এই ধর্মতলা। এই ধর্মতলা থেকে পেয়ে যাবেন বাস, মেট্রো, ট্রাম, ট্যাক্সি, এদিক সেদিক সমস্ত কিছু। মানে এটা হচ্ছে খুব কনভিনিয়েন্ট জায়গা। তবে আজ আমি কিন্তু যাচ্ছি পুণ্য করতে। যাব আমাদের এই এখানকার যে metro station, Esplanade metro station, সেই মেট্রো স্টেশনে মেট্রোতে করে চলুন যাওয়া যাক। আমি এখন যাব Dakshineswar স্টেশনে। 8:26-এ আছে। আমি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে চলে এসেছি। 8:26-এর লোকালটা ধরতে পারবো আশা করি। এসপ্ল্যানেড থেকে Dakshineswar মেট্রো স্টেশনের ভাড়া হচ্ছে 20 টাকা। আমি সেখানে এখন দাঁড়িয়ে রয়েছি, টিকিট কাটলাম। এই টোকেন আপনাকে ইস্যু করা হবে, এই টোকেন মেশিনে ঢুকিয়ে তবে স্টেশনে আপনি ঢুকতে পারবেন।
এসে গেল মেট্রো। টপাস করে উঠে পড়ার পর ঝপাস করে দরজা বন্ধ। এই দরজা বন্ধ হওয়া নিয়ে কিন্তু মেট্রোয় প্রচুর ঝামেলা হয়। যাই হোক, সকাল সকাল বেরোনোর জন্য আমাদের ট্রেনটা ফাঁকা ফাঁকাই ছিল।
আগলা স্টেশন Dakshineswar, পরের station Dakshineswar, the next station is Dakshineswar. আমি এসপ্ল্যানেড থেকে আধ ঘন্টার মেট্রো রেলে চেপে চলে এসেছি Dakshineswar স্টেশন। তাই Dakshineswar স্টেশন থেকে অনেকগুলো জায়গায় যাওয়া যায়। একটা হচ্ছে Adyapeath, একটা হচ্ছে Dakshineswar, আর আরও একটা হচ্ছে গঙ্গা পেরিয়ে বেলুড় মঠ। অফিস হলো শুরু। সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, আমার কোনো কাজ নেই বলে, কিন্তু যারা কাজের লোক তাদের এই মেট্রো করেই কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে হয়। আমি চলে এসেছি Dakshineswar স্টেশনে। এখান থেকে মানে এই জায়গাটা প্রত্যেকটা মানে সুন্দর, যেমন রেলের সঙ্গে কানেক্টেড, বাসের সঙ্গে কানেক্টেড, সমস্ত জায়গার সঙ্গে কিন্তু সমস্ত যানবাহনের সঙ্গে কিন্তু এই জায়গাটা কানেক্টেড। তবে এখন আমি যাব কিন্তু Adyapeath. Dakshineswar আসতে চাইলে আপনি কিন্তু শিয়ালদা করে ট্রেনেতেও চলে আসতে পারেন, আপনাকে নামতে হবে সেক্ষেত্রে Dakshineswar স্টেশন।
আমি Dakshineswar থেকে Adyapeath যাচ্ছি রিক্সাতে, ফিক্সড ভাড়া কত দাদা? 40 টাকা, 40 রুপিস। আর আপনি যদি অটো করে যান পার হেড 10 টাকা অবশ্যই কম, যদি আপনি বুক করে অটোতে যান 50 থেকে 60 টাকার মতন পুরো অটোটা।
বাংলার জনপ্রিয় তীর্থক্ষেত্রগুলোর মধ্যে অন্যতম Dakshineswar এর পাশেই Adyapeath. দেবী কালী এখানে আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। এই মন্দিরে ওঙ্কারের মধ্যে রয়েছে দেবী আদ্যার মূর্তি, তার নিচে শ্রীরামকৃষ্ণের ধ্যানরত মূর্তি, আর দেবী আদ্যার ওপরে রাধা কৃষ্ণের মূর্তি।
বাংলাদেশের চট্টগ্রামের সন্তান ছিলেন অন্নদাচরণ ভট্টাচার্য। ডাক্তারি পড়তে চলে আসেন কলকাতায় এবং সেখানে পড়তে এসে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের স্বপ্নাদেশ পেয়ে ইডেন উদ্যান সংলগ্ন একটা জলাধার থেকে খুঁজে পান আদ্যা মায়ের মূর্তি। সকল ধর্মের প্রতি অগাধ শ্রদ্ধা ছিল এই অন্নদা ঠাকুরের। সেজন্য তিনি এই Adyapeath এর মন্দিরের মাথাতে সব ধর্ম সমন্বয় করেছিলেন, অর্থাৎ সব ধর্মের প্রতীক রয়েছে এই মন্দিরের চূড়াতে। যেমন হিন্দুদের ত্রিশূল, মুসলিমদের চাঁদতারা, খ্রিস্টানদের ক্রস কিংবা বৌদ্ধদের হাত পাখা।
সেটা আমি এটা Adyapeath মাতৃপূজা সংঘের প্রথম সেক্রেটারি ব্রহ্মচারী সিদ্ধেশ্বর ভাই এই বইটা বের করেছিল, সাহায্য করে যারা অনাথ ছেলে মেয়ে থাকে দুস্থ, এই বইটা 15 টাকা।
আপনি কি বিক্রি করছেন এটা? আচ্ছা, এই বইটার দাম কত করে? অন্নদাচরণ ভট্টাচার্য, সংক্ষেপে অন্নদা ঠাকুর, উনি বলতেন আমরা সবাই মায়ের সন্তান, অর্থাৎ আমরা ভাই। সেজন্য প্রতিষ্ঠানের সকল সদস্য নিজেদের নামের পাশে ভাই ইউজ করেন। কত টাকার ডালা আছে?
আমাদের 51 থেকে শুরু, আপনার যেরকম ইচ্ছা।
যেমন
যেমন 51, 101, 151, আপনার 501 টাকা যেখানে শাড়ি দিয়ে আছে, সেখানে মালা, মিষ্টি, ধূপ, সিঁদুর, আলতা সব কিছু দেওয়া থাকে ওর মধ্যে।
বছরে 52 দিন কিন্তু মায়ের মূর্তি আপনি সারাক্ষণ দেখতে পাবেন। আজকে হচ্ছে সেই দিন, আমি অজান্তেই চলে এসেছি। আজকে হচ্ছে একাদশী। এই একাদশীর দিন কিন্তু মায়ের মন্দির খোলা থাকে, আর অন্যান্য দিন ভোরবেলা 4টে থেকে আর সকালবেলা 10:30 থেকে 11টা, 4টে থেকে 4:30, 10:30 থেকে 11টা এবং সন্ধ্যেবেলা 7টা থেকে 7:30 আরতির জন্য মায়ের দর্শন পাওয়া যায়।
আজকে সেই ভোরবেলা মায়ের মঙ্গলারতি থেকে খোলা থাকবে টানা 12টা পর্যন্ত। আজকে কৃষ্ণ একাদশী বলে সেই জন্য বড় মন্দিরটা খোলা, নাহলে 10:30 থেকে 11টা পর্যন্ত খোলা থাকে এমনি দিনকে।
আর সন্ধ্যেবেলা
আর আবার বেলা 3টের সময় খুলবে, আবার রাত্রির একদম আরতি হয়ে 7:30টার সময় মায়ের মন্দির বন্ধ হবে একদম।
আজকে কতক্ষণ থাকে?
আমি বেশ বুঝতে পারছি আপনারা বলছেন এসব ছেড়ে এবার একটু ভোগের কথা বলো তো বাবু। ভোগের কথা শুধু বলবো না, দেখাবো ভোগ ঘর এবং খাওয়ার ছবি।
ভোগের টিকিট আগেই কাটা হয়ে গিয়েছিল। জুতো নির্দিষ্ট জায়গায় রেখে ঢুকে পড়লাম ভোগ ঘরে। এলাহি ব্যবস্থা।
আমি এখন চলে এসেছি আদ্যাপীঠের ভোগের ঘরে। এই ভোগের ঘরে টেবিল চেয়ারের সুন্দর বন্দোবস্ত রয়েছে। আর দুপুর 3টে পর্যন্ত কিন্তু এই ভোগের ঘরটা খোলা থাকে। 60 টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে এখানে আসতে হবে। দুপুর 12টা পর্যন্ত টিকিট পাওয়া যায়, তারপরেও আপনি পেতে পারেন যদি টিকিট অ্যাভেলেবেল থাকে। তো প্রথম পাতে গাড়িতে করে এলো পোলাও, বেগুনি আর কাবলি ছোলা আলু দিয়ে একটা তরকারি। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব গরম, ডাইরেক্ট হাত লাগাতেই ভয় করছে। পরের লটে গাড়ি করে এলো খিচুড়ি আর একটা সবজি। সবজি বলতে আছে কাটোয়া ডাঁটা, তারপরে ছোলা, আলু, কুমড়ো ইত্যাদি দিয়ে একটা ঘ্যাঁট টাইপের। আর দুটোই প্রচন্ড গরম, মানে হাত ওপরেই রাখা যাচ্ছে না, খাওয়া তো দূরের কথা।
ভক্তদের ভোগ খাওয়ানোর আগে তা নিবেদন করা হয় আদ্যামা শ্রীরামকৃষ্ণ এবং শ্রী রাধাকৃষ্ণকে। রাধাকৃষ্ণের জন্য 32.5 সের চালের রান্না হয়, দেবীর জন্য 22.5 সের চাল বরাদ্দ এবং রামকৃষ্ণ পরমহংসদেবের জন্য 12.5 সের চালের রান্না হয়। এ ব্যবস্থা প্রতিদিনের।
পায়েসটা ভীষণ গরম, একসঙ্গে অনেকখানি মুখে দিতে পারবেন না, অথচ ইচ্ছে করছে মুখে দিতে।
ভোগ খাওয়া সাঙ্গ করে হাত ধুয়ে ছুটলাম Dakshineswar মন্দির প্রাঙ্গণে। তার জন্য ধরতে হলো একটা টোটো।
আদ্যাপীঠে আসতে হলে আপনাকে চলে আসতে হবে কিন্তু Dakshineswar এ। এই Dakshineswar এ আসতে গেলে শিয়ালদা থেকে লোকাল আছে, Dakshineswar স্টেশনে নামতে হবে, কিংবা এসপ্ল্যানেড, ময়দান, রবীন্দ্র সদন ইত্যাদি জায়গাগুলো থেকে মেট্রো পেয়ে যাবেন। মাটির তলা দিয়ে আপনি চলে আসবেন Dakshineswar স্টেশন, কিংবা বাসও চলে আসে সরাসরি Dakshinesware এ। আর Dakshinesware এ নেমে ওখান থেকে টোটো, অটো কিংবা রিক্সাতে চলে আসুন Adyapeath.
আমি এখন দাঁড়িয়ে রয়েছি Dakshineswar মন্দিরের সামনে। এই Dakshineswar মন্দির সকাল 7টার সময় খোলে, বন্ধ হয় দুপুর 1টার সময়, আবার খোলে 3টের সময়, বন্ধ হয় রাত 8টার সময়। টাইমিংসটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, না হলে মধ্যেখানে অযথা 2 ঘন্টা সময় নষ্ট হবে।
Adyapeath থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসার কারণে এখানে এসে দেখলাম মন্দির বন্ধ। স্বাভাবিকভাবেই এদিক ওদিক একটুখানি ঘুরে আবার চলে এলাম মন্দির প্রাঙ্গণে। ঠিক কাঁটায় কাঁটায় 3টের সময় মন্দিরের গেট খুলল।
পশ্চিমবঙ্গের এক অজ্ঞাত গ্রামের দরিদ্র পরিবারের সন্তান ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ। তার দাদা রামকুমারের আদেশে তিনি চলে আসেন কলকাতায় এবং এসে ওঠেন এই Dakshineswar এ। রানী রাসমণির Dakshineswar এর কালী মন্দিরের কালক্রমে প্রধান পুরোহিত হয়ে ওঠেন তিনি। Dakshineswar এর মন্দিরে ঢুকতে গেলে মোবাইলটা আপনাকে জমা রেখে ঢুকতে হবে, তার জন্য রয়েছে কাউন্টার এবং স্লিপ ওরা হাতে দিয়ে দেয়। এছাড়াও এখানে জমা নেওয়া হয় জুতো, ব্যাগ ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র। তবে টাকা পয়সা, ইম্পর্টেন্ট কাগজপত্র আপনি নিজের পকেটেই রাখতে পারেন।
পুজোর ডালার জন্য এখানে রয়েছে প্রচুর কাউন্টার। জুতো খুলে আপনার সামর্থ্য মতন ডালা কিনে মাকে আপনি পুজো দিতেই পারেন।
Dakshineswar এ 12টা শিবলিঙ্গের দেখা পাবেন আপনি, তাদের 12টা নাম। এটাই হচ্ছে দ্বাদশ শিবলিঙ্গ। আর সেই দ্বাদশ শিবলিঙ্গ রয়েছে 12টা মন্দিরে। আমার সামনে এদিকে দেখতে পাচ্ছেন এই মন্দিরগুলো, 1 2 3 4 5 6। তারপরে মন্দিরে ঢোকার জায়গা বা ওদিক থেকে ঘাটেও চলে যাওয়া যায়। তারপরে আবার রয়েছে বাকি 6টা। আমি এখন রয়েছি Dakshineswar মন্দির সংলগ্ন ঘাটে। এই ঘাটেই কিন্তু অনেক দূর দূর থেকে পুণ্যার্থীরা আসতেন এবং দূর থেকে এই মন্দিরের চূড়ো দেখে উল্লসিত হতেন এবং বলতেন, ওই যে দেখা যাচ্ছে রানী রাসমণির মন্দিরের চূড়ো। আমি বলছি অনেক অনেক দিন আগেকার কথা, তখন কিন্তু আমার পেছনে যে বালি ব্রিজ কিংবা তার পেছনে যে নিবেদিতা সেতু, সেসব কিছুই ছিল না। Dakshinesware এ রামকৃষ্ণের একটা বড় সময় কেটেছিল কিন্তু পঞ্চবটী অরণ্যে। আমার পেছনেই সেই পঞ্চবটী অরণ্য, কিন্তু সেখানে এখন ঢুকতে দেওয়া হয় না, গ্রিল দিয়ে পুরোটা কভার আপ করে রাখা রয়েছে, সেজন্য ঢুকতে পারলাম না। আগে কিন্তু আমি এখানে এর ভেতরে ঢুকেছি। তবে আগে যে পঞ্চবটী অরণ্য ছিল সেই অরণ্যের সব অংশটা অবশ্যই নেই। রামকৃষ্ণ নিজে হাতে কিন্তু অশ্বত্থ গাছ পুঁতেছিলেন এবং একটা রামকৃষ্ণের হাতে তৈরি পঞ্চবটী অরণ্য এর ভেতরেই কিন্তু রয়েছে।
ঘুরতে ঘুরতে আপনার আবার খিদে পেয়ে যেতেই পারে। সুতরাং এই Dakshineswar মন্দির প্রাঙ্গণে রয়েছে এক বিশাল ফুড প্লাজা। আপনি চাইলে এখান থেকেই আবার ফিরে যেতে পারেন, তবে আমার মতে এতখানি যখন এসছেন একবার চলেই আসুন Dakshineswar ভবতারিণী ঘাট থেকে লঞ্চে করে বেলুড় মঠ।
Dakshineswar থেকে লঞ্চে করে আমি যাচ্ছি বেলুড় মঠ। এছাড়াও আপনি চাইলে বাসে করেও কিন্তু বেলুড় মঠ যেতে পারেন, তবে আমি যাচ্ছি লঞ্চে করে। Dakshineswar এর মন্দিরের কাছেই লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাট থেকে টিকিট কেটে 11 টাকা টিকিট কেটে আমি বেরিয়ে পড়েছি এখন হেঁটে। এই যে হাওয়াটা খেতে খেতে যাওয়া, এর একটা আলাদা মজা আছে এবং আপনারা অনেকেই এই মজাটা নিয়েছেন, আমিও নিয়েছি। ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তবে সেসব ভিডিও না হয় হবে আর অন্য একদিন। আজ এ পর্যন্তই। পরের পর্বে দেখা হবে সম্পূর্ণ একটা আলাদা ফ্লেভার নিয়ে অন্য একটা জায়গায়। এতখানি সময় সঙ্গ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।